হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সকাল সকাল আমার ছোটো ভাই খেতে চাইলো, তাই আজ বানিয়ে ফেললাম। ময়দাটাকে আগতেই ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি বেলে নিচ্ছি, রাউন্ড মেরে গোল করে বেলে নিব। বেলে নেওয়ার পর সুন্দর করে রাউন্ড মেরে মেরে আমি জিনিসটা তৈরি করব। আমি কোনোদিন করিনি, আজ ফার্স্ট টাইম করছি। মিষ্টির দোকানে বানাই এটা। আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে, তাই আজ বাড়ির জন্য সবার জন্য বানিয়ে নিলাম। দেখো রাউন্ড মেরে মেরে কিভাবে করে নিচ্ছি। আমি ভিডিওটা ফাস্ট করে দেখাচ্ছি, কিন্তু করতে অনেক দেরি হয়েছে। আমি কোনোদিন করিনি, আজ প্রথম করছি। বাড়ির জন্য সবাই খেতে চাইলো, তাই আজ বানিয়ে নিলাম। দিয়ে এটা ভালো করে রাউন্ড করে নিয়ে বেলুন দিয়ে চাপ দিয়ে লম্বা করে নিতে হবে। দিয়ে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তেলে ভেজে নেওয়ার পর লাল লাল করে ভাজতে হবে। ভেজে মচমচে হয়ে আসবে, তখন ভেজে তুলে নিতে হবে। তুলে নিয়ে সেরাতে ভিজাতে হবে। সেরাটা আমি আগতেই করে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি একটু ঠান্ডা করার পর আমি ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর তারপর ফাইনাল লুকটা দেখবে, খুব সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু হবে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। দেখো ফাইনাল লুক, ওয়াও, কত সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা, কত দারুণ হয়েছে।